Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। আজকে বাড়ি চলে যেতে হচ্ছে, কদিন ধরে যাবো যাবো করেই তো যাওয়া হয়নি, কিন্তু আজকে যেতে হবে। তাই সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন যাচ্ছি হচ্ছে খামারের দিকে, ফুলগুলো তুলবো, জবা ফুলগুলো, আর একটু বৌদিদের সাথেও দেখা করব। তারপর ব্যাগপত্র অলরেডি গোছানো হয়ে গেছে, তারপর বেরাবো। ভাইও যাচ্ছে, তাই কোনো চিন্তা নেই। আর টিফিন টিফিন করা হয়ে গেছে। আর কি করছি, মা কি রান্না করছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে খামারে চলে যাই। দেখো চলে এসেছি ফুলগুলো তোলার জন্য। ফুলগুলো তুলবো, গাছে অনেকগুলো ফুল হয়েছে, আর আজকে ভালো রোদ বেরিয়েছে, আশা করি গরমটাও দেবে ভালো আচ্ছা করে। যাই হোক চলো ঝটাপট জবা ফুলগুলো তুলে নিই, নিয়ে তারপর বাড়ি যাওয়া যাক। চলো তোমাদের দেখাই আজকে আমাদের লাঞ্চের মেনুতে কি আছে। এখানে দেখো ডাঁটা দিয়ে আচ্ছা লাউ ডগা চচ্চড়ি করেছে মাছের মাথা দিয়ে।
লাউ ডগার চচ্চড়ি করেছে মাছের মাথা দিয়ে।
আর এখানে আছে মাছ আলুর তরকারি, আর এখানে আছে আমার ফেভারিট আম দিয়ে ডাল। তোমরা কারা কারা গরমের সময় আম ডাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আজ আর দুপুরবেলা ঘুমাইনি, শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম, ফোন টোন ঘাঁটা হয়ে গেছে। এখন যদিও 4:45 বাজে, আমি রেডি হয়ে নিয়েছি, ভাইও যাচ্ছে সাথে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তখন এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ভাইকে কফি করে দিলাম, আর তোমাদের সাথে কথা বলার একদমই টাইম পাইনি। হঠাৎ করে পাশের ঘরে বিছানা করতে গিয়ে দেখছি ফ্যানটাই চলছে না, আবার লোক ডাকা হলো, ফ্যানটা ঠিক করে গেল। আর এই দেখো গিরিদের সেবা টেবা হয়ে গেছে, এখন গিরি ঘুমু ঘুমু করবে, আমার কোলে বসে বসে এখন আদর খাচ্ছে। অনেকদিন পর মাকে দেখেছে তো, তো এখন বসে বসে আদর খাচ্ছে। আর গোপুসোনা ওখানে বসে আছে। গিরি বিছানাটা চেঞ্জ করে দিলাম, আর গিরির জন্য অনেক সনু এনেছি, অমৃতি এনেছি, ঠিক আছে। যাই হোক, আর রাত্রেবেলা ডিনারের মেনুতে কি আছে সেটাও তোমাদের বলবো। এত মানে কি বলবো, আর আমরা জানো তো বলে আসিনি হাজবেন্ডকে, হাজবেন্ড জানে না যে আমরা আসবো, হাজবেন্ড পুরো সারপ্রাইজ হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, যদি পারি তো সেই মুহূর্তটা তোমাদের সাথে মানে শেয়ার করবো, ক্যামেরা বন্দি যদি করতে পারি। যাই হোক, আর ফ্যানটা তো ঠিক হয়েছে কোনো রকমের, লাইটটা ঠিক হয়নি, পরে ঠিক করবো, আর দরকার পড়বে না, নাইট ল্যাম্প হলেই হয়ে যাবে। যাই হোক চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। কালকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, খুব ঘুমও পাচ্ছিল, ঝটপট খাওয়া হয়ে গেছে। আর আমার হাজবেন্ড দেখে একদম সারপ্রাইজ হয়ে গেছে, বলো পুরো সারপ্রাইজ হয়ে গেছে। যাই হোক, সকাল থেকে অনেক রান্নাবান্না করছিলাম, তাই জন্য আর কোনো রকম ভিডিও করিনি। সকালবেলা টিফিন টিফিন করা, রান্নাবান্না অনেক কিছু ছিল। এখন স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন লাঞ্চ করব। তার আগে তোমাদেরকে মেনুটা চলো ঝটপট দেখিয়ে দিই, ঠিক আছে। আর কি করছি না করছি সব কিছু শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। চলো আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে ভাত, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আহ আম দিয়ে ডাল, শুনেই জিভে জল চলে এলো। এখানে আছে মাছের ডিম দিয়ে বড়া, আচ্ছা। আর এখানে আছে মাছের ডিম দিয়ে আম দিয়ে টক। উফ, আজকের মেনুটা পুরো জমে গেছে। আর এখানে না কালকের বাসি রুটি পড়ে আছে, এটা খাওয়া হবে না, এটা রেখে দেওয়া আছে। কাল তো তোমাদের দেখানোই হয়নি যে আমি কি নিয়ে এলাম। ওই যে হালখাতা করতে গেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন, ব্যাগটা সঙ্গে শনপাপড়িটা। আমার হাজব্যান্ড শনপাপড়ি খেতে খুব ভালোবাসে, আর আমি না এই দিলকুশগুলো খেতে খুব ভালোবাসি। দেখো এগুলো এখন 10 টাকার, আগে 10 টাকার এরকম দুটো মোটা দিত, আর এখন দেখো 10 টাকা 10 টাকা 20 টাকার দুটো নিয়েছি, কত কমিয়ে দিয়েছে। আর নিয়েছি একটু অমৃতি জিলিপি, আর গিরির জন্য নিয়ে এসেছি সোনু। আর কাল থেকে তো তোমাদেরকে দেখানোই হয়নি যাদেরকে, তাদের একবার দেখিয়ে দিই। হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো আমার সোনারা খুব খুশি মাকে পেয়ে, দেখো তো সুন্দর করে সাজু সাজু করে ফেলেছে। আর মুখটা দেখেছো কি সুন্দর লাগছে আমার গিরি মুখটা। আমার গোপু সোনা এখানে বসে আছে, আর একটা সোনা বাচ্চা এখানে বসে আছে। চলো ওদের এখন সেবা দেবো, সন্ধে হয়ে গেছে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। সবাই বলে তো একবার হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাইয়ের ব্যাগে আরও কিছু জিনিস ছিল, ভাই বার করে দিল। চাকুলিয়া সাবান, যেটা আমি ওখান থেকে আনি। আর এগুলো দেখো পুরুল জালি, আমার শাশুড়ি মামি শাশুড়ি ইউজ করে, ওদের জন্য নিয়ে এসেছি। আর একটু বড়ি, আর ওখান থেকে যেই ছাতাটা পেয়েছি সেই ছাতাটা, ব্যাস আর কিছুই না। সন্ধ্যাবেলা সোমনাকে একটু চা করে দিলাম। সোমনা গেছিলো ডাক্তারের কাছে, ডাক্তারখানা থেকে এলো, তাই একটু চা করে দিলাম। দেখো ও দুধ চা খায় আর আমি লাল চা খাই, তাই আমার লাল চা আর ও দুধ চা। আর বিস্কুট, নিমকি, আর ও নিজের জন্য একটা বারবন নিয়েছে। চলো তাহলে চাটা খাওয়া যাক।